দরজা উগলিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। বুঝা গেল এইদিকে রাস্তা যখন বন্ধ, রাস্তা এইদিকে খোলা আছে, আমার গাড়ি এইদিকেই যেতে হবে, ওইদিকে যাবে না। জান্নাত মুআসাত সহানুভূতি দিয়া জান্নাত কামায় নিব। আমার মতো সবজি বিক্রিকারী, আমার মতো মাছ বিক্রিকারী, আমার মতো গোশত বিক্রিকারী, আমার মতো দৈনন্দিন মুদি দোকানদার, আমার মতো দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে, ওরা এগারো মাস জান্নাত কামানোর কোনো সুযোগ হয় না, মসজিদে যাওয়ারই সুযোগ হয় না, নামাজ পড়ারই সুযোগ হয় না, আল্লাহ আল্লাহ করারই সুযোগ হয় না। আমি একটা মাস বাইসা নিছি, আমি এই মাসে জান্নাত কামায় নিব, কিন্তু বন্দেগি দিয়ে তো পারবো না, এই জন্য বাইসা নিছি আমি সহানুভূতি দিয়া কামায় নিব। বলো কোলামা যে সহানুভূতির বিনিময়ে জান্নাত দিবে কি দিবে না? ওয়াদা আছে কি নাই? হ্যাঁ, তখন আপনিও বলতেন যে তুমি জান্নাতের জন্য লাভ নিবে না। তখন ক্রেতারও দুইটা কাজ করত, প্রয়োজনের বেশি এক রত্তি কিনত না, প্রয়োজনের বেশি এক রত্তিও বেশি নিত না। এমন না যে এক যেই দামে কিনা ওই দামে বিক্রি, সারা বছরটা কিনা ফ্রিজে রেখা দেয়। তাহলে ক্রেতাও হয়তো এরকম যে যা প্রয়োজন এর চেয়ে বেশি এক রত্তি নিব না। যদি জিজ্ঞাসা করে কেন, আমিও সহানুভূতি দেখাইতে চাই, ওরও জান্নাত দরকার, আমারও দরকার। আবার নিয়া দশ টাকা হাদিয়া দিয়া দিত, বলবো তোমাকে লাভ দিতেছি না, তুমি লাভ নিবে না আমি জানি, তুমি জান্নাতের আশায় লাভ নিবে না আমি জানি, আমি তোমাকে লাভ দিতেছি না, আমারও জান্নাতের দরকার, আমিও সহানুভূতিমূলক দশ টাকা তোমাকে বেশি হাদিয়া দিলাম। তাহলে আমার সমাজটা এরকম হতো, এরকম হতো, এরকম হতো। ওই কথার থেকে বাহির হয়ে গেছি, মনে রাখতে হবে। মৌসুম আইসা যেরকম ফুল ফুটায়, ফল ফলায়, মৌসুম মৌসুম আইসা ফুটায়, মৌসুম আইসা ফলায়, রমজান ও মৌসুম। এই জন্য আল্লাহ সমস্ত কাতারকে শেষ করা একটা কাতার বানায় দিছে, সব ফরজ, নফলও ফরজ, মুস্তাহাবও ফরজ, সুন্নত ফরজ, ফরজ সত্তর গুণ বেশি। হ্যাঁ, সত্তর গুণ বেশি।
সব কথার পিছনে একটা বুঝ আছে, বুঝ। কয় তোর হাসি বুঝি আমি বুঝি না, তুই হাসিটা কে লেগা দিলি? হাসি দেওয়ার পরে বলে না কি, হঠাৎ একটা হাসি দিল বন্ধু আইসা, আপনি বুঝা ফেললেন, তখন আপনি কি বলেন, তুই যে হাসিটা দিলি, তুই ভাবতেছিস তুই হাসি কেন দিলি আমি বুঝি না, হুম, এখনো বুঝি ক্লাস ওয়ানে পড়ি, হুম, এরকম হয় না? হয় না? দিয়ে অনেক কিছু বুঝায় ফেলে, ঠিক না? ঠিক না? সত্য এটাই। এরকম হাদিসও অনেক কিছু বুঝায় ফেলে, হাদিসও অনেক কিছু বুঝায় ফেলে। রমজান ওই মৌসুম ছিল, ওই মৌসুম, ওই ভরা মৌসুম। কাতার এক করার অর্থ এটাই যে তোমার অতীত বৎসরের যত লাইনের যত কমি ছিল, দুর্বলতা ছিল, অপূর্ণতা ছিল, পূর্ণ করতে পারো না, অপূর্ণ ছিল, শূন্যতা ছিল, সব কিছু রমজান ওই মৌসুম যেটা দ্বারা পুরা করা যায়, যেটা দ্বারা যেটা দ্বারা পুরা করা যায়। ফরজ বলো তো অতীতের ফরজও পুরা করা যায়। কেন? এইখানে তো এক ফরজই সত্তর ফরজ, এক ফরজ হ্যাঁ মাস হিসাবে ধরলে প্রতি মাসে বারো ফরজ, ঠিক না? হ্যাঁ কি কন, বারো না? হ্যাঁ মাস হিসাবে বারো, তো সত্তরের তে বারো বাদ দিলে তার থাকে কত? তারপরও তো আটান্ন আমার ব্যালেন্সে থাকবে, ঠিক না? পুরা তো হবে হবে, আরো আমার গাঁটটিও বড় থাকবে, ঠিক না? কত থাকবে? আটান্ন, ঠিক না? আমার মনে হয় আল্লাহ পাক ভাবতেছিলেন যে আটান্ন, আমার বন্ধু যদি নারাজ হয়ে গেল, বন্ধুর উম্মত যদি আঙ্গুল উঠাইল যে মাত্র আটান্ন দিলেন, আপনি না আমাদেরকে অনেক ভালোবাসেন, হুজুররা খালি ডোল পিটাই তো আপনি আমাদেরকে ভালোবাসেন ভালোবাসেন ভালোবাসেন, তো এই আটান্ন কি দিলেন? ব্যালেন্সে আটান্ন, এটা কিছু একটা হইল নাকি ভালোবাসার প্রমাণ? আমার মনে হয় এই জন্যই আল্লাহ সূরায় ইন্না আনজালনা নাজেল কইরা বলছে আরো এক হাজার মাস যোগ করালো। আটান্ন যখন কম হয়ে গেল তো আরো এক হাজার মাস কি করে না, আরো এক হাজার মাস। এটা হয়তো আমাদের দিকে তাকায় অথবা আমাদের নবীজির দিকে তাকায়া, কেন আল্লাহ জানে বন্ধুর অভ্যাস। প্রথমে চাওয়া ছাড়া আল্লাহ দিছেন আল হাসানাতু বিআশারি আমসালিহা, এক করবে দশ দিব। আমাদের নবীজি হাইসা দিয়া বলছেন ইয়া আল্লাহ জিদলি উম্মতি, মাত্র দশ, আমি উম্মত আপনি তিনজন মিলাইলে দশ কেমনে মানি?
আমি, উম্মত, আপনি তিনজন মিলাইলে দশ কিভাবে মানি? শুধু দশ? আল্লাহ বলে একশো। আবার বলছে জিদলি উম্মতি, আবার ওই কথা, আমি আপনি উম্মত মিলাইলে একশো কি করে মানি? তা আল্লাহ কয় সাতশো। আবার ওই কথা নিয়ে আসছেন সাতশো, আমি আপনি উম্মত মিলাইলে সাতশো কি করে মানি? তা আল্লাহ বুঝা ফেলছে, সংখ্যা বললে বন্ধু সংখ্যা বলতেই থাকবে। তা আল্লাহ কয় বিগাইরি হিসাব, হিসাব ছাড়া দিন।